সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন তাকে তাদেরকে স্বাগতম। আমরা এখন আছি পৌরসভার বাগমারা এলাকায়। এটি পৌরসভার এক নম্বর ওয়ার্ডের অন্তর্গত। এই ওয়ার্ডে বাগমারা, সাউদমারা,বেলবুজ, সোমারগাঁও, হবিরগাঁও এই পাঁচটি গ্রাম নিয়ে এই ওয়ার্ডটি গঠিত। এই ওয়ার্ডে আজকে আমরা সারাদিন Barura Protidin টিম থাকবো এবং আপনাদেরকে দেখাবো এই ওয়ার্ডের মানুষ কেমন মেয়র চায়।
এখন আমরা এটা আমাদের বাড়িতে এখন প্রার্থী আছে
কি নাম প্রার্থীর?
বক্তার হোসেন, আমার জ্যাঠতো ভাইয়ের ঘরে বাতিজা। রাস্তা দেয় না, রাস্তার কেমন
কি সারা ওয়ার্ডে রাস্তার এই অবস্থা?
সারা ওয়ার্ডে।
তো আপনারা যে বর্তমান যে কাউন্সিলর, তারপরে মেয়র, তাদেরকে বলেননি এই রাস্তার এরকম দুর্দশার কথা?
আরে কন সারানি নেতা তো আমরা।
তো তার কি বলে কাউন্সিলর মেয়রে?
হবে হবে, এই কয়দিন বাদে বাদে মাপ দিয়ে নেয়, এই মাপে মাপটা কয় হইব, আর খবর নাই কামের।
আর হয় না, না
এই এই আরো দশ বারো দিন আগে তো একবার ইন্দে মাপতে গেছে, মাপতে গেছে যে কাজ হয় না আজ না।
কাজ হয় না, না। জি, ধন্যবাদ আপনাকে।
কিন্তু আমরা এই বাগমারা এলাকার আরো দুজন মুরব্বীর সাথে দেখা হয়েছে। প্রথম আমরা এই মুরব্বীর সাথে কথা বলবো। কি নাম আপনার?
আপনার আব্দুল মতিন।
হ্যাঁ মতিন সাহেব, আপনি কেমন মেয়র চান?
ভালো।
কিরকম ভালো?
ভালোই
মানে
মেয়র হিসেবে না, আমরা ভালো একটা মেয়র চাই, যেহেতু এলাকাতে উন্নয়ন হয়।
কিরকম ভালো চান?
রাস্তাঘাট তো এই পর্যন্ত কেউ করছে না। আমরা ভবিষ্যতে রাস্তাঘাট করার জন্য ভালো একটা উন্নয়নমূলক একটা কমিশনার চাই, ও মেয়র চাই।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ ভাই, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ অলিউল্লাহ।
হ্যাঁ অলিউল্লাহ ভাই, আপনি কেমন মেয়র চান?
আমি চাই একজন সৎ এবং যোগ্য এবং মেধাবী একজন পৌরসভা মেয়র, এবং যার দ্বারা এলাকার উন্নয়ন হবে সেই ধরনের একজন মেয়র আমি আশা করি আর কি।
ধন্যবাদ আপনাকে। আমরা আছি এই মুহূর্তে এক নম্বর ওয়ার্ডের বাগমারা এলাকায়। এই বাগমারার যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদের খতিবের সাথে আমরা এখন কথা বলবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, কি অবস্থা আপনার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
কি অবস্থা আপনার এই এলাকার, এই এক নম্বর ওয়ার্ডের বাগমারা এলাকার কি অবস্থা?
আলহাম
হ্যাঁ বলেন,
আলহামদুলিল্লাহ আমার এখানে মোটামুটি সব দিক থেকেই ভালোই। সব এলাকার প্রত্যেকটা মানুষ মোটামুটি খুব মিলমিশে আছে।
আপনি কেমন মেয়র চান?
আমরা চাই আমাদের গ্রামের উন্নয়ন হোক, গ্রামের প্রত্যেকটা মানুষের সুখ দুঃখে তারা পাশে থাকবে। যে কোনো সময় তারা যেন আমার গ্রামের খোঁজখবর, মানুষের খোঁজখবর নেয়। আমি দীর্ঘদিন এই এলাকাতে আমার রাস্তাঘাটের যে সমস্যাটা আমি কখনো দেখিনি, একটু ডেভেলপ আমি কখনো দেখিনি এই পর্যন্ত। আমি তো প্রায় দশ বছর এলাকাতে আছি। এই আগের যে রাস্তাঘাট সেম, মানুষের ভোগান্তির কোনো শেষ নেই। বৃষ্টি হলেই পানি চলে আসে, অনেক সময় দেখা যায় বৃষ্টির পানিগুলো রাস্তার উপর দিয়ে যায়, কোনো পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা এখানে নাই।
আপনারা আপনারা এখানে লোকাল যে কাউন্সিলর আছে, মেয়র আছে, তাদেরকে বলেননি?
অনেকবার অবহিত করা হয়েছে, যেমন বিগত যে কাউন্সিলর ছিল, আমি ওদের সাথে জাস্ট অনলি মানে একবার বা দুইবার দেখছি আর কি ওকে, আমি আমার গ্রামে আসা আসছে আর কি। এরপর আমি কখনো আর দেখিনি ওকে, বা কোনো খোঁজখবর তেমন নিচ্ছে নাকি বা নেয় না আর কি।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ মমিন ভাই বলেন, কেমন আছেন আপনি?
আমরা রাস্তাঘাট তো আমরা অবনতি আছে, এটা ও করণ লইছে, শেষ হয়েছে কবে জানি জানি না। আর ভিতরে যতগুলো রাস্তা আছে কোনো রাস্তা নাই আমাদের, এক কোনো রাস্তা নাই, চলার মতো কোনো পরিবেশ নাই ভিতরে যতগুলো রাস্তা আছে। দ্বিতীয় কথা হলো আমরা এই পৌরসভাতে এক নম্বর ওয়ার্ডে আমার মনে হয় সুযোগ সুবিধা সরকারি প্রাণ টান যত কিছু আছে কোনো কিছু কেউই এই কথা কইতে পারে না, কেউই কিছু পাইছেন কেউই বলতে পারে না।
পানি বেশিরভাগ পানি নিষ্কাশন ব্যবস্থা নেই।
মোবাইলে টাকা আসে শুনি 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 কিন্তু আসে না। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এই এগুলো পায়।
অন্যান্য এই যে ঈদে চাঁদে যে ভিজিএফ গুলো এগুলো পান আপনারা? এলাকার লোক ভিজিএফ গুলো পায়?
হ্যাঁ, এটা পায় পায়, হ্যাঁ পায়, বিজয় পায়।
রাস্তাঘাটের অবস্থা কিরকম?
নাই, একটা নাজুক অবস্থা।
আচ্ছা বাবা, কি নাম আপনার? কি নাম আপনার?
না, উনি হইল সিটাং, এটা বেলবুজের বাসী, কিন্তু থাকে সিটাং, চট্টগ্রাম।
আমি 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 এখানে না।
আপনি কোথায় থাকেন?
হ্যাঁ, বেলবুজ।
কি নাম আপনার? মুসলিম ভাই, কেমন আছেন আপনি?
ভালো
আপনার এই যে গত পাঁচ বছরে পৌরসভার কি উন্নয়ন দেখেছেন, আর মেয়র কাউন্সিলর আপনাদের সাথে যোগাযোগ করে কিনা?
না, আমরা লগতে তেমন যোগাযোগ করছি না।
রাস্তাঘাটের কি অবস্থা?
রাস্তাঘাট তো মনে করেন একটাই রোড দেখছি করছে, আর তো করে নাই।
ভিতরের রাস্তাগুলোর কি অবস্থা?
না, ভিতরে কোনো কিছু করে নাই।
বর্ষা কি স্বাভাবিক ছিল সব, না কষ্ট পাইছেন?
না, স্বাভাবিক এই বছর।
কষ্ট পান নাই?
না, এই বছর স্বাভাবিক, বর্ষা আই না তেমন।
ও, আপনারা এই এই যে বিভিন্ন এই যে করোনা দুর্যোগে বিভিন্ন ত্রাণ অনুদানের বিষয়গুলো আপনারা কি পেয়েছেন?
কেউ কেউ পাইছে, কেউ কেউ পায় না, এই আর কি।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ দোকানদার ভাই, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ হানিফ মিয়া।
হ্যাঁ, কি নাম আপনার?
মোহাম্মদ হানিফ মিয়া।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের রাস্তাঘাটগুলোর কি অবস্থা?
রাস্তাঘাট তো মনে করেন এই যে রোড অর্ধেকটা হয়েছে আর অর্ধেকটা হয় না। আর দ্বিতীয় কথা, এই পৌরসভার ভিতরে যে চিপা চাপা রাস্তাগুলো, এটি তো মোটেই নাই, হাঁটার মতো রাস্তা নাই। ফুসকুনির ফাড়গুলো মনে করেন বাইঙ্গে ফুসকুনি। দ্বিতীয় কথা হলো আমাদের পৌরসভার ভিতরে যে আমরা পৌরকর দিতেছি, পানির লাইন নাই। দুই নম্বর হলো গ্যাসের লাইন নাই। অন্য অন্য এলাকা দিয়ে গ্যাস আছে, কিন্তু আমরা গ্যাস থেকে বঞ্চিত।
মেয়র কাউন্সিলরের বলেন না এই বিষয়গুলো?
মেয়র কাউন্সিলর বলতেছে এখন মনে করেন যে গ্যাসের কোনো অনুমোদন নাই।
আর পানি?
পানি তো মনে করেন ওই আমাদের তলাগ্রাম হাই স্কুলে কিন্তু I of হয়ে রয়েছে, এই পর্যন্ত আর আসে নাই।
তারপর হচ্ছে পৌর পৌরকার দেন, এটার মধ্যে পানির ভ্যাট ধরে তারা?
পানির ব্যাট না, আমরা তো পানি ইউজ করি না, ব্যাট ধরবো কীভাবে?
আমরা তো পানি, আমাদের তো পানির লাইন নাই।
তাহলে আপনারা কি কি চান আগামী পৌরসভায়? কিরকম একটা পৌরসভা চান বলেন তো?
পৌরসভা তো মনে করেন আমরা ট্যাক্স দিলাম, খাজনা দিলাম, পৌরসভার তো বিদ্যুৎ সবসময় থাকবো, এরপরে পানির লাইন থাকবো, গ্যাসের লাইন থাকবো, এরপরে লোকের কর্মস্থল কি আছে, পৌর ট্যাক্সটা কি দিব? শতকরা পঁচানব্বই জন মানুষ করে এই হলো কর্মহীন ছাড়া, খেতে কাজের কাজ করুন না, সব খেতে কামারে কাজ করুন না।
কর্মহীন।
এই ওয়ার্ডের মাদকের কি অবস্থা?
মাদক ইনশাল্লাহ আমরা এই ব্যাপারে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, অন্য অন্য জায়গা থেকে মাদকের ব্যাপার দিকে আমরা ঠিকই, ও হ্যাঁ আমরা ভালো, যেটা সত্যি কথা।
আগে গেছে।
যেটা
মেয়র কাউন্সিলের কোনো পদক্ষেপ নেয় না?
মেয়র পদক্ষেপ নেয় এটা তারা নেয় না, এটা আসলে তারাই জানে।
আপনারা কিছু দেখছেন কিনা তাদের পদক্ষেপ?
না না না, আমরা এরকম উন্নয়ন দেখিনি তো তাদের মধ্যে।
দৃশ্যত কোনো কিছু দেখেন নাই?
না না, যে তারা তারা ব্যক্ত হয়েছে কি আসে বিষয়, তারা তো আমাদের ওয়ার্ডের মানুষই।
তাদেরকে জানাইছেন আপনারা?
মনে করেন আমাদের যে কাউন্সিলর হলো বিএনপি, সরকার হলো আওয়ামী লীগের, কি বললে বলতে না আমার কাছে এ ধরনের অনুদান আসে না, তো হে কি করবো?
তো না, যে আপনার মাদক বা এই জাতীয় কোনো কিছু বিষয় যদি
আমাদের এলাকার মধ্যে মনে করেন মাদক খাওয়ানোর লোক আমরা এই পর্যন্ত দেখিনি, আমরা আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে আপনার মাদকের সাইড খুব ভালো আছেন,
মাদকের সাইডটা আমরা ভালো আছি, মাদক, গাঁজা, মদ এই ধরনের ইয়া আমাদের একদম একদম আমরা নিরাপদে আছি, যেটা অরিজিনাল কথা।
নিজেরা একটু শাসন করলে, নিজেরা একটু শাসন করে।
ঠিক আছে,
হ্যাঁ আমরা এই ব্যাপারে এক আশা করি এক নম্বরে থাকতে পারি।
জি ধন্যবাদ আপনাকে।
ও, আমার নাম হলো ফজল।
ভাই কি নাম আপনার? কেমন আছেন আপনারা পৌরসভায়?
এই পৌরসভায় আছি ভাই, এই বাঙ্গাচুরা রোডে আছি আর চলতে আছি আমরা। কি এরিয়া বাঙ্গাচুরা রোডে চালান লাগে গাড়ি, ওই কাশ প্যাসেঞ্জার একবার উঠলে আরেকবার উঠে না, এই অবস্থা আর।
কমিশনারের চোখ দেখা যায় না নির্বাচন করার থেকে।
না তো মেয়র কাউন্সিলরকে জানান না বিষয়টা আপনারা?
জানাইছে,
আরে দেম দেম কইতে দেম দিছি, এই
দেম দেম কইয়া এখনো দিতে আছে।
কি বলে তারা?
দিমু দেম দিছি, এই আবুল কালাম
কি নাম আপনার? কালামের বাড়ি?
হরিও
তো মেয়র কাউন্সিলরকে যদি বলেন তারা কি বলে?
হয়তো দেয়াম দিছি, সামুনি আইলে বাজেট নাই নেকমু এই এরি এই এরি করতেছে।
পাইনি আমরা হাই নাই আর এই।
হ্যাঁ, কি নাম আপনার?
না, এটা তো নিজ আমার নাম হাসমত আলী,
কি নাম? হ্যাঁ, হাসমত আলী ভাই, আপনি কি করেন পেশায়?
আমি ফের ড্রাইভার, আমি গাড়ি চালাই।
গাড়ি চালান? তো আপনার গাড়ি চালাতে কি কি সমস্যা সমস্যা হয়?
সমস্যা হলো রাস্তার সমস্যা, আমরা কোনো অন্য কোনো সমস্যা না, রাস্তাঘাট একবারে নাই, একবারে নাই গুলি চলে।
আপনি কোথায় কোথায় গাড়িটা চালান?
আমরা এখান থেকে আমতলি পর্যন্ত চালাই, বরুড়া থেকে লোকুর আমতলি, আমতলি হবিরগাঁও, মানে এইসব জায়গার মধ্যে।
কাউন্সিলর মেয়রকে বলেন না আপনারা রাস্তাঘাটে দুর্দশার কথা?
বলি তো ওই যে কয় যে আইবো কর্মু, টেন্ডার হয়ে রয়েছে, মানে কাগজ আটকে রয়েছে, এইটি কয়। আমরা কি করবো? আমরা কোনো বা একটা কোনো কিছু করতে পারিনি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ওকে, ধন্যবাদ।
আপনার নাম কি ভাই?
ফিরোজ,
ফিরোজ ভাইয়ের বাড়ি কোথায়?
হবিরগাঁও।
ভাই আপনার পৌরসভায় আপনি কেমন আছেন?
আরে ভাই আমার আমার দুঃখটা তো একবার তো আমি যদি কইতাম যাই তাহলে এটা মনে করেন নেতা কথা লইয়ে কওয়া লাগে, কারণ নেতার লাগে কোনো কিছু করতাম পারতে আছি না,
ওয়ার্ড ওয়ার্ডের কথা
এটা এটা কত নম্বর ওয়ার্ড?
কইতাম পারতে আছি না। এক নম্বর ওয়ার্ড
আপনার কাউন্সিলর কে এখানে?
আক্তার।
আপনার পৌরসভায় কোনো কাজ হয় এদিকে?
না
কোনো কাজ নেই।
কোনো কাজ হয় না?
না,
আপনার ওয়ার্ডটাতে কী কী সমস্যা আপনি চোখে পড়ে?
কি কি সমস্যা আপনি আছে বলে মনে করেন?
এই দেন রাস্তা।
এই তো দেখেন না রাস্তাঘাট এর দিয়ে আমরা যে মনে করেন না এই যে পৌরসভাত আছি আমরা কৃষি কৃষি হয়ে, আমরার কোনো এই মনে করেন হদ্দর মাদ্দর আর আমরার কোনো বা ওই কমিশনার আইয়ে যে আমরা একটা মূল্যায়ন করবো এরকম কোনো সিস্টেম নাই।
আহ, আপনার কথা দিয়ে বোঝা যাচ্ছে রাস্তাঘাটের একটু বেহাল অবস্থা, কোনো রাস্তা
একবার বেহাল গীতা আপনি এই দিক দিয়ে ঢুকলে আমার ভাই ফোসানি জমিন করি আমরা এক বছরকে ফোসানি আমার বাসা।
আপনার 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 কতটুকু জমি আছে? আপনি কি সরকারি সরকারি কোনো সুযোগ সুবিধা পান? কোনো কার্ড টার্ড আছে আপনার? কৃষি কার্ড?
না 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 না
কোনো কার্ড পান নাই? কাউন্সিলর আপনাকে কোনো কার্ড দিয়েছে?
না আইডিয়া ওই হদ্দার মাদ্দর আইন না তারা খাইয়া লাগে। আমি মিথ্যা করতে হেবড়ার তো মনে করেন না অনেক সম্পদ আছে হেবড়ার
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভাই কি নাম আপনার?
দুটো লাগবে।
নাম মমতাজ উদ্দিন,
মাস্টার মা
মমতাজউদ্দিন।
বাড়ি
তো আপনার বাড়ি কোথায়?
সোমারগাঁও।
সোমারগাঁও। কি অবস্থা আপনার বলেন তো?
অবস্থা মনে করেন না,
না। হ্যাঁ স্যার যেটা এন আপনি মনে করেন না আরেকজনের ইয়ে করবেন,
সত্য কথা বল।
আমরা কোনো সরকারি অনুদান কোনো কিছু পাই না। তার রোড ঘাট একটু বালা চাই, ইডে দেওয়া পড়ে না।
তা আপনি মেয়র কাউন্সিলরকে আপনি প্রশ্ন করেন না যে ভাই কেন কাজ হয় না?
আজ আজ হ্যাঁ, তা মেয়র কইতেছে সরকার হইল অন্য পার্টি, আমি হইলাম বিরোধী দল, আমি পাইতেছি না।
কি বলে তারা?
এই
কাউন্সিলর কি বলে?
এই একে একে অবস্থা।
একই।
আপনার কৃষি কার্ড টার্ড এগুলো পান?
না না,
আপনার বয়স হয়েছে কত?
আমার ধর না ষাট পঁয়ষট্টি এরকম বয়স আর কি।
না
পঁয়ষট্টি পঁয়ষট্টি।
কত? আপনি বয়স্ক ভাতার কার্ড পেয়েছেন?
না না
কোনো সরকারি সুযোগ সুবিধা যাবৎ কি কিছু পেয়েছেন আপনি?
না
আপনি আবেদন করেছেন তাদের কাছে?
না, আমি তা তারা দেয় না তো, নাই আবেদনও করি না।
আপনার নাম কি ফিরোজ।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা এক নং ওয়ার্ডের দুজন নাগরিকের কথা শুনলেন। থাকুন আমাদের সাথে, আমরা আরও অন্যান্য নাগরিকদের সাথে কথা বলে তাদের নাগরিক বিড়ম্বনার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরব।
হ্যাঁ, পৌরসভা সৃষ্টি হওয়ার পরে আসলে প্রকৃতপক্ষে আমরা নির্বাচিত ভালো কোনো মেয়র পাই নাই, যে খুব আমরা ভালো কোনো মেয়র পাই নাই। গত দুই সেশনে বিএনপির মেয়র হয়েছে, বিভিন্ন অজুহাতে যে আওয়ামী লীগ দেশ চালায়, হ্যাঁ, আমি ভালো করতে পারি না, যার কারণে এলাকার উন্নয়নগুলা থেমে আছে, হয় নাই বললেই চলে। আমি এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা। এক নম্বর ওয়ার্ডের রাস্তাঘাটগুলা, ফুল কালভার্টগুলা এবং মানুষের চাহিদাগুলা হ্যাঁ পূরণ হচ্ছে না। তো আমরা এমন একজন মেয়র চাই যার সরকারের সাথে সম্পর্ক ভালো এবং লেখাপড়া আছে, আগামী দিনের উন্নয়নের জন্য পরিকল্পনা নেওয়ার বুদ্ধি বিবেক সেই পরিমাণ লেখাপড়া আছে। এমন একজন মেয়র হলে আমাদের বরুড়ার সবচেয়ে ভালো হয় বলে আমি মনে করি। তো আওয়ামী লীগকে সতর্কভাবে একজন যোগ্য দক্ষ জনগণের সাথে সুসম্পর্ক আছে, হ্যাঁ, এই দিকটা খেয়াল রেখে নমিনেশন দেওয়ার জন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ থাকবে।
আপনার এক নম্বর ওয়ার্ডের যে ভৌত অবকাঠামো, সড়ক কেমন আছে, কি অবস্থায় আছে?
জি, খুব বেহাল দশা। এগুলা গত দশ বছরে কোথাও কোনো মেরামত বা নির্মাণ হয়েছে এটা আমি আমার জানা নাই, আমি দেখছি না।
এগুলো কি চলাচলের উপযুক্ত বলে মনে হয়?
একবারে অনুপযুক্ত হয়ে গেছে চলাচলের। এখন মানুষ লাফাইয়া ফালাইয়া হাঁটে আর কি কোনো রকম।
এখন এই মানুষের এই যে রাস্তাঘাট যে এরকম দুরবস্থা, এই বিষয়ে মানুষের রিফ্লেকশন, একজন আপনি একজন নাগরিক হিসাবে এই ওয়ার্ডের আপনার অনুভূতিটা বলেন।
হ্যাঁ, বাংলাদেশ যেহেতু এগিয়ে চলছে, বাংলাদেশ অনেক বড় বড় মেগা প্রকল্প বাস্তবায়ন করতে সক্ষম, সরকারের হাতে টাকা আছে, কিন্তু আমাদের এখানে আমার মনে হয় যে যোগ্য নেতৃত্বের অভাবে, যোগ্য নগর পরিচালকের অভাবে আমাদের এলাকার কাজগুলো হচ্ছে না। আমরা বরুড়া পাড়ুইয়েও বিভিন্ন পৌরসভা, সিটি কর্পোরেশন দেখি, ওগুলোর উন্নয়ন যথেষ্ট চোখে পড়ার মতো, কিন্তু আমাদের এখানে এমন কোনো উন্নয়ন নাই।
ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকেও ধন্যবাদ।
সুপ্রিয় বরুড়া প্রতিদিনের দর্শকবৃন্দ, আমরা আজকে পৌরসভার এক নম্বর ওয়ার্ডের বাগমারা, সাউদমারা,বেলবুজ, হবিরগাঁও ও সোমারগাঁও সহ এই পাঁচটি অঞ্চলের চিত্রগুলো, অর্থাৎ তারা ভৌত অবকাঠামো সহ অন্যান্য যে বিষয়গুলো আছে তা দেখানোর চেষ্টা করেছি। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে অন করবেন। পৌরসভার এক নম্বর ওয়ার্ড থেকে মোহাম্মদ ইকরামুল হক, আল্লাহ হাফেজ।